তো ওকে বন্ধুরা, বাংলাদেশের জাতীয় সামরিক জাদুঘরের নতুন আরেকটি ভিডিও নিয়ে এই পর্বে সবাইকে স্বাগতম। বাংলাদেশের জাতীয় সামরিক জাদুঘর এটি বিজয় সরণিতে, অর্থাৎ বিজয় সরণি মেট্রো রেল স্টেশন ও জাতীয় সংসদ ভবন পাশাপাশি অবস্থিত এবং এটি বাংলাদেশের একমাত্র জাতীয় সামরিক জাদুঘর। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং সাপ্তাহিক ছুটি বুধবার, তবে বিশেষত সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। এছাড়া খোলা থাকার দিনগুলির সময়সূচি স্ক্রিনে দেওয়া রইল। এখানে প্রবেশ করে প্রথম তলায় রয়েছে আর্মি গ্যালারি বা সেনাবাহিনীর গ্যালারি অবস্থিত। এর সাথে রয়েছে অস্ত্র গ্যালারি, বাংলাদেশ সেনাবাহিনী এবং মুক্তিযুদ্ধ সম্পর্কিত অস্ত্র প্রদর্শনী। এছাড়া আরও রয়েছে war history. এরপর নিচের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে three D architecture viewing angle display. রোমাঞ্চকর এই ডিসপ্লেগুলিতে বাংলাদেশের ভূপ্রকৃতির নানান অঞ্চলের সমুদ্র শৈবাল, সমুদ্র সৈকত ও পাহাড় পর্বতের প্রকৃতির সৌন্দর্য খুব সুন্দরভাবে থ্রি ডি এই ডিসপ্লেতে প্রদর্শন করা হয়ে থাকে। সেই সাথে বাংলাদেশ সীমান্তরক্ষী, বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর যৌথ কার্যক্রম ও মহড়ার দৃশ্য খুব সুন্দরভাবে প্রদর্শন করে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন সেগুলো এক নজর দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে থ্রি ডি আর্কিটেকচার ডিসপ্লেতে চমৎকার আকর্ষণীয় ভিউইং এর কারণে বাস্তব চিত্রের মাঝে ঠিক যেন বাস্তব পরিস্থিতির মুখোমুখি হয়ে আছেন। তাই তো দর্শনার্থীরা হুমড়ি খেয়ে পড়ে আছেন এই থ্রি ডি আর্কিটেকচার ডিসপ্লের মাঝে। তাই তো চলুন আমরাও হারিয়ে যাই সেই জগতে। এছাড়াও আরও রয়েছে বাস্তব আধুনিক সব সমরাস্ত্রের বহুমুখী সব যুদ্ধাস্ত্র, আধুনিক ক্ষেপণাস্ত্র, আধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার ও সামরিক বিমান এবং আধুনিক ড্রোন এর মতো সকল সব সামরিক প্রযুক্তির প্রদর্শন রয়েছে এখানে। প্রিয় বন্ধুরা, আরও রয়েছে গণভবন, রাষ্ট্রপতি ভবন, সংসদ ভবন, সেনা কল্যাণ ভবন, জাতীয় মুক্তিযুদ্ধ ভবন সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রায়ত্ত ভবনের কৃত্রিম ম্যাপ গ্যালারি। এছাড়াও আরও রয়েছে উনিশশো একাত্তর সালের ধ্বংসাবশেষ কিছু সামরিক যন্ত্র, সামরিক যন্ত্রযান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কিছু সামরিক যন্ত্রাংশের যুদ্ধাস্ত্র প্রদর্শনী।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে।